বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিসিবি পরিচালনা পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশের আজকে ভোট গ্রহণ শেষে আমরা প্রাথমিক ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমাদের মোট একশো ছাপ্পান্নটি ভোট ছিল, সে একশো ছাপ্পান্নটি ভোটের মধ্যে থেকে প্রদত্ত ভোট হচ্ছে একশো পনেরোটি, অর্থাৎ ভোট প্রদানের হার হচ্ছে তিয়াত্তর দশমিক সাত এক শতাংশ। ক্যাটাগরি এক, যেটা জেলা এবং বিভাগীয় পর্যায়ে, সেখানে মোট ভোটার ভোটার হচ্ছে পঁয়ত্রিশ এবং প্রদত্ত ভোট তিরিশ। ক্যাটাগরি দুই, মোট ভোট হচ্ছে ছিয়াত্তর, প্রদত্ত ভোট বিয়াল্লিশ। ক্যাটাগরি তিন, মোট ভোট পঁয়তাল্লিশ, প্রদত্ত ভোট তেতাল্লিশ। এখন আমি বিভাগ ভিত্তিক যে ফলাফল সেটা আমি ঘোষণা করছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন সতেরো জন, তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিরুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন পনেরো পনেরোটি পনেরোটি বৈধ ভোট। নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন পনেরোটি পনেরোটি বৈধ ভোট। এস এম আবদুল্লাহ ফুয়াদ রেদোয়া, উনি কোনো ভোট পাননি, শূন্য।
এই নির্বাচিত এই দুজন।
সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত ঘোষণা করা হলো। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল নয় নয়টি, সেইখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন। তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম, উনি শূন্য ভোট পেয়েছেন। মোহাম্মদ মুখলেসুর রহমান, উনি ষাটটি ভোট পেয়েছেন এবং এস এম শামস মতিন, উনি শূন্য ভোট পেয়েছেন। এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে সাত ভোটে বিজয়ী ঘোষণা করা হলো প্রাথমিকভাবে।
ভোট সাতটা,
রংপুর বিভাগ, রংপুর বিভাগে নয়টি ভোট ছিল, সেখানে তিনজন পদপ্রার্থী ছিলেন, আর সেখান থেকে আটটি ভোট কাস্ট হয়েছে।
কাস্ট হচ্ছে আটটা
মোহাম্মদ হাসানুজ্জামান, উনি ষাটটি ভোট পেয়েছেন এবং ষাটটি বৈধ ভোট। মোহাম্মদ রেহাতুল ইসলাম খোকা, উনি শূন্য ভোট পেয়েছেন। মোহাম্মদ নূরে শাহাদাত স্বজন, উনি একটি ভোট পেয়েছেন, একটি বৈধ ভোট।
নির্বাচিত,
রাজশাহী রংপুর বিভাগে প্রাথমিকভাবে জনাব মোহাম্মদ হাসানুজ্জামানকে নির্বাচিত ঘোষণা করা হলো। আর আপনারা জানেন যে আমাদের
তিনটে বিভাগ, তিনটে বিভাগ।
চারটা চারটি বিভাগে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, আমাদের ভোট হয়নি। সেইখান থেকে চট্টগ্রাম বিভাগে দুইজনকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, জনাব আহসান ইকবাল চৌধুরী চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে এবং জনাব আসিফ আকবর চট্টগ্রাম বিভাগ থেকে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি হিসেবে। এবং খুলনা বিভাগ থেকে নির্বাচিত হয়েছেন খান মোহাম্মদ আব্দুর রাজ্জাক, খুলনা বিভাগীয় ক্রীড়া সংস্থা, এবং মোহাম্মদ জুলফিকার আলী খান, খুলনা জেলা ক্রীড়া সংস্থা। এবং সিলেট বিভাগ থেকে একজন, একটি কোটা আছে আমাদের, সেখানে একজন প্রার্থী ছিলেন, তিনি নির্বাচিত, তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে রাহাত শামস। এবং বরিশাল বিভাগ থেকে একজন প্রার্থীর বিপরীতে একজন একজনই প্রার্থী ছিলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশাল বিভাগ থেকে তাকে নির্বাচিত ঘোষণা করা হচ্ছে, তিনি ভোলা জেলার ক্রীড়া সংস্থার প্রতিনিধি।